আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনের অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আমরা আজকে যে দুজন মুরব্বীকে দেখতে পাচ্ছি তারা মির্জাপুর থেকে এসেছে, মির্জাপুর পাথর কাটা থেকে। আমরা সরাসরি তাদের মুখে জানবো যে আসলে তাদের কি সমস্যা। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু পরিচয় দেন। আপনার নাম?
আমার নাম সেকান্দর
সেকান্দর। বাবার নাম?
আজিজল,
আজিজুল। বাড়ি কোথায়?
বাড়ি দয়ানিপাড়া,
কোন ইউনিয়ন?
তরফপুর ইউনিয়ন,
তরফপুর। কোন থানা?
মির্জাপুর থানা।
মির্জাপুর থানা। সাথে যাচ্ছে উনিকে, আপনার পরিচয় দেন। নাম?
আমার নাম শুকুর মাহমুদ।
বাবার নাম?
আব্দুল মজিদ।
বাড়ি?
দরানিপাড়া,
কোন ইউনিয়ন?
তরফপুর ইউনিয়ন, মির্জাপুর।
থানা? মির্জাপুর। আপনাদের সম্পর্ক কি? আপনার দুজনের মধ্যে কি সম্পর্ক?
স্বাস্থ্য ভাই।
দুইজন স্বাস্থ্য ভাই।
হ্যাঁ, স্বাস্থ্য ভাই।
এত দূর থেকে কি মানে এটা চিনলেন কিভাবে?
এটা আমার ছেলে দেখাইছে ভিডিওতে, পরে হয়েছে নাম এই দুবাই থাকে।
কই থাকে ছেলে? কই থাকে? দুবাই থাকে। বিদেশ থেকে আমার ভিডিও গুলা দেখে, তাই তো?
হ্যাঁ, ভিডিও দেখাইছে, সেইটা আমার নাম্বার লিখে দিছে, পরে আমি ফোন করছি, ফোন করে তারপরে আমি পরিচয় নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, তো সমস্যাটা কি বলেন?
সমস্যাটা আমার জমি জমার ব্যাপার, আমার কাগজপত্র যা জমি তা আমার দেয় না, তারা জোর করে খাইব। অনেকবার মাপছি জায়গা, জায়গা আছে ঠিকই, কিন্তু আমার জায়গা কম, ওর মধ্যে বেশি,
মানে
জায়গা বুঝা দিতেছে না আমাকে। এক কথায় আমাকে কাগজপাতি তো 600 ডিসিমল আছে, জায়গাও আছে, অথচ আমাকে জায়গা দিতেছে না, ওরা জোর করে খাইব।
বুঝা দিতেছে।
আপনাদের কতটুকু জায়গা?
হ্যাঁ,
কতটুকু জায়গা আপনাদের?
661।
661 ডিসিমাল।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তাদের কতটুকু?
তাদের 144 ডিসিমল,
144। তাদের তো 144 ডিসিমাল আছে নাকি তাদের জায়গাও শর্ট
তার আছে।
আছে তাদের?
আর দিয়ে ওই যে রফিক,
কিন্তু হ্যাঁ,
192।
192।
192।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে তার জায়গা কতটুকু থাকার কথা ছিল?
তা হ্যাঁ, 571 জায়গায় ওই মুসলিম পাড়ায় যে 144 ওকে দিয়ে আমাকে 661 আমরা বুঝা নিব, আমাকে বুঝা বুঝা দেয়ও না, মানে যে বুঝা নিব না, মানে
144।
আর ওই
জোর করে খাইব।
তাহলে তার মানে তাদের নাম কি যারা আপনাদের জমি খাচ্ছে বলতেছেন?
রফিক আর ওই কাশেম আর সানু।
হ্যাঁ, আসেন। তার বাবার নাম কি?
রফিকের বাবা না আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
হ্যাঁ
তাদের জায়গা যদি বুঝে দিয়ে তারপরে আপনাদের জায়গা মাতাব্বররা কিংবা জনপ্রতিনিধি বুঝে দেয়, মানবেন সেটা?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা মানু
মানব
যদি তাদের জায়গা বুঝে দেওয়ার পর যদি জায়গা আপনাদের না থাকে,
না থাকলো,
মানবেন?
না থাকলে নাই কথা হলো, আমাকে কাগজপাতি সারান এক বিষয় আপনার কাছে জায়গা পাম না।
হ্যাঁ মানু, না থাকলে নাই, আমাকে চাষারি
কথা হলো আমার কাগজপত্র আছে, তার বাদেও এখন দুই এক বিষয় দেখে দিব, হেডান মাইনা না, হ্যাঁ শুনলাম নাই আমাকে মাইনা নেন না, এটা তো কোনো কথা না। তো না থাকে তাহলে হেডার একই তাকে জায়গা আমরা যদি বুঝিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা।
জমি আছে, ব্যাগ আছে,
হারি তাহলে আমাকে জায়গা বুঝিয়ে দিব না।
সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, একজন প্রবাসীর বাবা, আপনার ছেলেটা কি করে?
আমার ছেলে ছোট, এক না কোনো যোগ্য না,
এক না সুদ আছে
একটু
এই তো মেয়েরা
যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আসলে কিছু কিছু মানুষ রয়েছে যারা নিজের সম্পদ ঠিক থাকার পরও অন্যদের সম্পদ জোর করে খায়, আর এটা নিয়ে কিন্তু খুন খারাপির মতো অনেক ঘটনা ঘটে যায়, যে কারণে সেই প্রাপ্য সম্পদটুকু খেয়ে যাওয়ার বাধ্য হয় না। আমরা সরজমিনে যাব, যাদের দেখতে পাচ্ছেন অত্যন্ত সহজ সরল এবং অনেক ভালো মানুষ। আমি তাদের সাথে কথা বলেছি। তাদের প্রায় কতটুকু জমি বেশি খাচ্ছে?
40-50 বেশি বেশি খেয়েছি।
প্রায় 40-50% জমি বেশি খাচ্ছে। এটা নিয়ে কোনো মামলা মোকদ্দমা কিন্তু আইনের আশ্রয়ে যাননি,
হ্যাঁ, একটা গেছি, আমরা ডিগ্রি হয়েছে, মামলায় ডিগ্রি হয়েছে।
ডিগ্রি হয়েছে।
মামলায় যা আমরা বিক্রি হয়েছি, মামলা করে মানে
তো এলাকার মাতাব্বর কিংবা চেয়ারম্যান মেম্বার তাদের কাছে যান নাই বুঝে দেওয়ার জন্য?
গেছে, মানে না,
হ্যাঁ, তাও গেছি, মানে না, চেয়ারম্যান বলে মানে না, আমার
তাদের
মানে না,
কথা মানে না।
মানে না।
হ্যাঁ
তারা কি খুব দুর্দর্শ, খুব দাঙ্গাবাজ?
হ্যাঁ, দাঙ্গাবাজি তো, নাহলে আমার মারবার আছে না,
মারবার আসে।
যেটা পছন্দ হইব না, টেঙ্গুর পারবো টেঙ্গুর পারবো, আপনারে দেখলে একবার মনে হয় কিছুই বুঝে না, মধ্যে ভিতরে খুব খারাপ, মানে পারুক না পারুক আপনারে দিবার চাই, এরা গালি দিব, বেশ কথা বলবো,
ভাষা কথা কইব না। মেম্বারের কাছে শোনা যাবে কিরকম টাকা।
নাহলে এই ধরনের মান ইজ্জত বুঝবো না।
মেম্বারদের কাছে গেছিলেন, চেয়ারম্যান মেম্বার কাছে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম মেম্বার চেয়ারম্যান।
আমরা সেই জনপ্রতিনিধিদের কাছে যাব, তাদের কাছে জানবো যে আসলে কারোর সম্পত্তি কেউ জোর করে খেতে পারবে না। এমন তো না যে আপনাদের কোনো ভাই কিংবা আপনার বাবা তাদের নামে জমি লিখিয়ে দিয়েছে, অতিরিক্ত জমি, তা তো না।
না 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 না
তারা অন্য কোনো দলিল বের করে না,
না
না না,
ওটা এমনি 40-50% জমি জোর করে খাবে এরকম।
জোর করে খাবো।
হ্যাঁ,
হম।
আমরা সরজমিনে সেই তাদের কাছে যাব। কি নাম বললেন তাদের?
কাশেম, সানু, রফিক।
রফিক। তাদের বাবার নাম কি?
রফিকের বাবার নাম রাজ্জাক, একটু গরানি করায়
কোন এলাকা? দরানিপাড়া। কোন ইউনিয়ন?
তরফপুরি না
তরফপুর ইউনিয়ন, মির্জাপুর থানা।
মির্জাপুর থানা।
আমরা সরাসরি সেই রফিক ভাইদের মুখোমুখি হব, তাদের কাছে জানবো যে এদের সম্পত্তি কেন জোর করে অতিরিক্ত 40-50% জমি খাচ্ছে, সেটা আমরা তাদের কাছে তাদের মুখোমুখি হয়ে আমরা চেষ্টা করব সেই কথাগুলো বের করতে, এবং আইনগত দিক থেকে আমরা সেই অতিরিক্ত সম্পত্তি যাতে তারা বুঝে পায় সেটি জনপ্রতিনিধি এবং এলাকার যে যুব সমাজ, ছাত্র সমাজ এবং জনপ্রতিনিধি তাদের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা তাদের সম্পত্তি উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে।
সানুর কথা কোন, কাশিমের নাম কোন?
না, তারা তো খাচ্ছে, তাদের কথা তো বললেন।
হ্যাঁ বল, হ্যাঁ
তারা কে কে খাচ্ছে?
তো কাশিম খাচ্ছে, সানু, তারপর রফিক, এই তিনজন।
কাশেম, সানু, রফিক, এরা তিনজনে আপনাদের সম্পত্তি খাচ্ছে।
হ্যাঁ তিনজন। হ্যাঁ
আমরা সেই তিনজন ব্যক্তির মুখোমুখি হব।
হ্যাঁ
আমরা মুখোমুখি হয়ে চেষ্টা করব তাদের কথাগুলো বের করতে যে কিভাবে কেন তারা সেই অন্যের জমি, তাদের জমি বুঝ থাকার পরও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।
কথা হলো মুখে কোনো কথা না, হ্যাঁ বলছেন বেশি বারে আপনি কাগজপত্র চাইবেন, কাগজপত্র ছাড়া মানে ওরা কাগজপত্র মানে
অপরাধ প্রকাশ চ্যানেল
আরে এটা কি জন্য কাগজ?
দেখে আমরা দেন না হেনে কাগজপত্র দিল দেবেন, পারলে নিব, না পারলে না নিব, আমার যদি না থাকে আমি নিব না।
সেটাই, কাগজ যার জমি তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কাগজ হইল জমি রাখতে, তাই না?
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বাড়াবাড়ি তোমার কাগজ চাইবেন না।
আমরা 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 সরজমিনে যাব, যেটি আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিউজ করা রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আসসালামু আলাইকুম।